শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল বলতে ওই 6:30 7টা মনে হয় এখনও বাজেনি। ঘুম থেকে উঠে চলে এলাম সোজা রান্নাঘরে। আগে যেমন ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে এসে রান্নাবান্না বসানোর ডিউটি ছিল, এখন আর সেটা নেই। এখন একটু বেলা হলেও অসুবিধা হয় না। 10টার মধ্যে ভাতটা করে দিই, একটা তরকারি ভাত 10টার মধ্যে করে দিই। কিন্তু ওই 8টার মধ্যে রান্না করা, কাজে নিয়ে যাওয়া, সেই চাপটা এখন আর নেই, সেই চাপটা কমে গেছে। এখন নিশ্চিন্তে ঘুম হয়। রাত্রিরে ওই মাথায় একরাশ চিন্তা নিয়ে ঘুমোতে যাই না। যদি ঘুমিয়ে পড়ি, যদি ঘুমটা না ভাঙে, সকালবেলা রান্না বান্না করতে পারবো না, ওই একটা টেনশান ছিল আমার। বেশ অনেক বছর ধরে ওই একটা ছিল। কি বলতো, আমরা অভ্যেসের দাস। একটা অভ্যেস যদি আমাদের হয়ে যায় না, অভ্যেসটা পাল্টাতে অনেকটা সময় লাগে। আবার যে মানে এই অভ্যেসটা আমার তো আগে ছিল না, যে ঘুম থেকে উঠে নিশ্চিন্তা, মানে যে আমি যদি 7টা 7:30টায় উঠি তবু অসুবিধা হয় না, যে আমার মাথায় চিন্তা নেই যে রান্না করতে হবে, সেই চিন্তাটা ছিল। মানে তোমার 8-10 বছর এই একই অভ্যেস আমার ছিল। সেই অভ্যেসটা এই একটা বছর এখনও হয়নি, এই অভ্যেসটা আমার চলে গেছে। তা বেশ এই এক বছর 6-7 মাস এই অভ্যেসটা নেই তো, ওই জন্যে সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আবার শুতে শুতে ওইদিকে একটা দেড়টার কম কোনো দিনই ঘুমোতে পারি না, অত রাত হয়ে যায়। প্রতিদিন একটা দেড়টার কম ঘুমোতে পারি না, ওই জন্যে ঘুম থেকে উঠতে 7টা 7:30 কোনো দিন বেজে যায়। চোখে মুখে তো একটু ভালো করে জল দিয়ে আর তারপর চলে এলাম রান্নাঘরটা পরিষ্কার করে বাসি কাজকর্মগুলো করব। অত রাত হয়ে যায় ঘুমোতে, আর কাজ করতে হয় তো রাত্রিরে, ওই জন্যে আর রাত্রিরে বাসন কোসনগুলো মেজে শুই না। ওই যে বললাম, আর মাথায় চিন্তা নেই যে সকালবেলা উঠে রান্না করতে হবে, রান্নার যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো আমাকে মেজে শুতে হবে, যে সকালবেলা উঠে আবার মাজো রান্না করো দেরি হয়ে যাবে, ওই চিন্তাটা নেই বলে আর এইসব জিনিসগুলো আর লাগবেও না সকালবেলা, ওই জন্য রাত্রিবেলা আর মাজি না। কাজ করে উঠতে উঠতেই অনেকটা রাত হয়ে যায়, তাই সেই সবগুলো তো মাজা ধোয়া হয় না, রান্নাঘরটা নোংরা হয়ে থাকে। এসে আগে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর এক কাপ চা খেতে হয়। সকালবেলা যে ঘুম থেকে উঠে যে এক কাপ চা খাবো সে আর হয় না।
রান্নাঘরটা পরিষ্কার না করলেও না কেমন একটা লাগে, যে বাসি রান্নাঘরে বাসন পরিষ্কার হলো না, গ্যাস পরিষ্কার হলো না, চা খেয়ে নেবো, কেমন একটা লাগে। ওই জন্যে থাক একটু বেলাই হোক, কিন্তু সব পরিষ্কার ঝরিষ্কার করে সব কাজ মিটিয়ে তারপর চা খেতে বসবো। আমার আবার ওই কাজ করতে করতে চা খাওয়াটা একদম পছন্দ হয় না, ওটা আমার দ্বারাই হয় না। খাবো কিন্তু একটু ধীরে সুস্থে খাবো, একটু দেরিতে খাবো, কোনো অসুবিধা নেই। একটু দেরিতে খাই কিন্তু কাজকর্ম মিটিয়ে তারপর খাই। আজকে যেমন খেলাম, বাসন কোসনগুলো মেজে তো তোমার দেখতেই পারবে, জল আনলাম, তারপর চাটা খেলাম, আর সেটা দেখানো হয়নি। চা খেয়ে মানে চা করে নিয়ে তারপর হচ্ছে ঘরে বিছানা তুলতে গেছিলাম। অতটা অসুবিধা হয়নি, বললাম লেট করে এখন রান্না করি, 9টার সময় ভাত বসালেও আমার অসুবিধা হয় না। ওই জন্য আরাম করে বসে চা খেয়ে ঘরের বিছানা পরিষ্কার করে তারপর রান্না করতে এসেছিলাম। তা দেখো অনেকগুলোই বাসন জমেছিল, চায়ের বাসন রাত্রিরে খেলাম, তারপর হাঁড়ি কুড়ি এসবগুলো ছিল। কড়াইটা মেজে নিই, দুপুরবেলা কড়াইটা মাজায় ছিল। এসব চায়ের বাটি, তরকারির বাটি, এইসব বেশি বাসন না, অল্প কটা, দুটো তিনটে মানুষের বাসন আর কত হয়। এখানটায় বাসন মাজতে একটু অসুবিধাই হয়, কিন্তু সব কিছু সুবিধা দেখতে গেলে তো হবে না, গরিবের সংসারে একটু অসুবিধা মানিয়ে নিতেই হবে। অনেক বাসন হলে তখন নয় কলতলায় বাইরে নিয়ে চলে যায়, আর অল্প বাসন তো ওই জন্য এখানটায় ওইভাবে হচ্ছে বেসিনের ওপরে রেখে রেখেই অল্প করে বাসনগুলো মেজে নিই। চারিদিকে জলটা ছেটাই তো, অনেকটা বাসন হলে চারিদিকে জল ছিটিয়ে ভিজে হয়ে যায় রান্নাঘরটা, না ভিজে গেলে টপ করে আবার শুকোতে চায় না, একটু অসুবিধা হয়। যখন বেশি বাসন হয় তখন আমি আবার বাইরে নিয়ে চলে যাই। গ্যাসটা পরিষ্কার করলাম, থাম পরিষ্কার, রান্নাঘরটা মোটামুটি পুরো পরিষ্কার হয়ে গেছে। রান্নার বালতিতে জলও আছে, কালকে রান্নার বালতিতে জল এনে রেখেছি। এক বালতি জল আনলে আমার আবার দুদিন হয়ে যায়। শুধু ভাত করি তো আর তরকারিতে একটু জল দিই, বালতির জল। আর খাওয়া দাওয়া, হাত ধোয়া, মুখ ধোয়া সবই বোতলের জলেই আমরা করি, মানে এই জলটা নিয়ে আসি। এখন আর না আমাদের ওই সামনে কালী মন্দিরের কল থেকে এখন আর জল নেই না, আমাদের এখানে ট্যাপ কল বসিয়েছে, ওখান থেকে জল নিই। তাই আয়রনটাও একটু কম হয়, আর জলটা মানে অনেক দিন একটা কলের জল খেয়ে অভ্যেস তো। কালী মন্দিরের জলটা আমাদের এত সুন্দর জল না, মানে খেতে খুব ভালো লাগে। কিন্তু অন্য কোথাও গেলে আমার আবার জল খেয়ে পোষায় না, একভাবে একই জায়গায় জল খেয়ে আমরা আবার কেনা জলটা না খেতে পারি না, কেনা জলটা কেমন একটা লাগে। ওই জন্য আমাদের কালী মন্দিরের জল খেয়ে এত ভালো, আর জলটা খেয়ে আমাদের খুবই ভালো হয়।
তা এখন ওই আয়রনটা একটু বেশি, কিন্তু কিছু করার নেই, কিন্তু জলটা খুব ভালো ছিল। এখন আবার এই ট্যাপ কলটা বসিয়েছে, ওখানে আবার আয়রনটা কম, আবার কলটা টানতেও হয় না, মানে ঘোরালেই জল পড়ে। ওই জন্যে আমরা আবার ওইখানে কলের জলেই খাই। আর ওখানে কলের জলে খেলে কী বলো তো, বোতলগুলো না অতটা ময়লা হয় না। আর কালী মন্দিরের কলের জলে মানে সপ্তাহে সপ্তাহে বোতল পরিষ্কার করতে হতো, এত জলে আয়রন, তাও আমরা ন্যাকড়া বেঁধে জল নিতাম, কিন্তু তাও এত বোতল নোংরা হতো। আর এখানকার জলে এখন এতটা আর বোতলে নোংরা হয় না। তা সব খালি বোতলগুলো নিয়ে নিলাম, বালতিতে তো জলই আছে, বেরাসটা হাতে করে নিয়ে চলে গেলাম কলে। কলটা হয়েছে আমাদের একটু দূরে, মানে আমাদের কালী মন্দির থেকে একটু দূরে, পুকুর পাড়ের ওইদিকে। তা বেরাস করতে করতে জল নিয়ে চলে এসে চা খেয়ে বিছানা পরিষ্কার করে বেশ অনেকক্ষণ পরে আবার এলাম। কালকে রাত্রে সবজি বাজার করে এনেছিল, তা কাঠিকচু, বেগুন, কুমড়ো, আলু দিয়ে রান্না করব পুঁই শাক। এত পুঁই শাকে যদি সব রকম একটু সবজি না পড়ে না, পুঁই শাক খেতে কিন্তু ভালো লাগে না। সব রকম সবজি দিয়ে করলে পুঁই শাক ভীষণ সুন্দর লাগে খেতে। ওদিকে চাল ধুয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছি, আর এদিকে তরকারি বসাবো। কড়াইতে তেল আর পাঁচফোড়ন দিয়েছি, একটু লেট করছি, পাঁচফোড়নটা একটু গরম হোক তারপর দেবো। একটু নুন দিয়ে সবজিগুলো ভাজতে দিলাম। আর পুঁই শাকটাকে কেটে আজকে আলাদা করে রেখেছি, একসাথে দিইনি। সবজিগুলো যদি একটু না ভাজা হয় না, কাঁচা কাঁচা লাগে, সবজিগুলো আবার খেতে ভালো লাগে না। ওই জন্যে সবজিগুলোকে আলাদা আগে একটু লবণ দিয়ে ভেজে নেবো, তারপর পুঁই শাকটা দেবো, ভাজা ভাজা হয়ে যাবে তারপর পুঁই শাকটা দেবো। পুঁই শাকটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি জলে। আর রান্নাবান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, সত্যি বলছি ভুলে গেছি, অনেক দিন ভিডিও করা হয় না তো মাথা থেকে বেরিয়ে গেছে। এখানে যদি দুটো চারটে চিংড়ি মাছ দেওয়া হয় তো এক মুঠো, সত্যি বলছি পুঁই শাকটা অসাধারণ খেতে হয়েছে। যদি দুটো চিংড়ি মাছ দিতাম তা এত সুন্দর পুঁই শাকটা রান্না হয়েছে কি বলবো। ওদিকে ভাত নেমে গেছে, ভাতও গুঁড় দিয়েছি। আর এদিকে তিনখানা উচ্ছে ছিল, উচ্ছেগুলো ভাবলাম রেখে দেবো, তিনখানা উচ্ছে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম উচ্ছেগুলো কেটে নিই, উচ্ছেগুলো আলু দিয়ে ভাজা করব।
তা তরকারিটা নামিয়ে ওদিকে রেখেছি, এখন ওদের ভাত বেড়ে দেবো। তার আগে আমি এদিকে একটু লবণ উচ্ছেতে আলুতে একটু লবণ মাখিয়ে রেখেছি, ভাজাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি ভাত বাড়তে চলে এসেছিলাম। সকালবেলা ওদেরকে টিফিন দিয়ে দেবো, মানে ওরা সবাই খাবে, তারপরে ও কাজে বেরিয়ে যাবে। তা উচ্ছেটা আর হবে না, শুধু এই পুঁইশাকের তরকারি দিয়েই ও ভাতটা খেয়ে যাবে। আজকে আর কিছু রান্না করিনি, আজকে এই পুঁইশাকের তরকারি আর উচ্ছে আলু ভাজা দিয়ে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা হবে। আমি আর সকালবেলা ভাত খাবো না, আমি মুড়ি টুড়ি কিছু খেয়ে নেবো, ওদের জন্যে ভাতটা বেড়ে দিচ্ছি। তা পুঁইশাকটা একটু মিষ্টি দিয়েছি নামানোর আগে, একটু মিষ্টি না দিলে আবার তরকারিতে একটু স্বাদ লাগে না। আমাদের বাড়িতে অতটা মিষ্টি কেউ খায় না যে খুব মিষ্টি, কিন্তু একটু অল্প দিয়েছি। শাকে যদি একটু মিষ্টি না দিই না, শাক আবার খেতে লাগবে না, ভালো লাগে না। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো চলো পরে আসছি। এখন অনেকটা সময় বাদে খাওয়া দাওয়া সেরে নিয়ে ঘর বারান্দা পুছে নিয়েছি, নিয়ে পুকুরে গেছিলাম কাচতে। আজকাল কলে কাছে নেই, কলে বারবার ধোয়া পড়া না ভীষণ অসুবিধা হয়, ওই জন্য ভাবলাম না পুকুরে চলে যাই। নিচেই দিয়েছি, নিচেই বিছানার চাদর, আমার কাপড় ওগুলো সব কেচেছি, সব নিচেই মেলে দিয়েছি। আর শীতকাল আসছে বোঝাই যাচ্ছে, ওই জন্যে না আমাদের উঠোনে রোদ চলে যাচ্ছে। আগে আমাদের গরমকালে আমাদের উঠোনে রোদ খাঁকা করতো, আর এখন মানে যত শীত আসছে সকালবেলা হালকা হালকা ঠান্ডার আমেজ আছে, তা আমাদের উঠোনে একদম রোদ চলে গেছে। আর এই জিন্সের প্যান্টগুলো না নিচেই দিলে একটাও শুকোবে না, আজকে দুখানায় কেচে দিয়েছি, নিচেই দিলে শুকোবে না, ওই জন্য আমি ভাবলাম না ছাদে দিয়ে আসি। আর ছাদে দড়িগুলো একদম ভালো না, এতদিন ব্যবহার হয়নি তো, তাই দড়িগুলো টাঙাইনি। রোদ্দুরে থেকে থেকে না দড়িগুলো সব জলে রোদে দড়িগুলো সব পচে গেছে। একটা কাপড়ের দড়ি লাগালাম, সেটাই মেলেছি। আর এই দড়ি এই হচ্ছে লাঠিগুলো দিয়ে একটু ঠেকো দিয়ে দড়িগুলো উঁচু করে দিচ্ছি। এইবার তো ছাদ ব্যবহার করতে হবে, ভালো দুটো লাইলনের দড়ি আনতে হবে, এনে টান টান করে বাঁধতে হবে, বেঁধে তারপর ছাদে জামা কাপড় মেলতে হবে। কারণ আমার তো আর গাঁথা নেই যে পাঁচিলের ওপরে দিয়ে দেবো, এ দড়িতেই দিতে হবে। এইবার ভাবছি ছাদ থেকে দুখানা দড়ি নিয়ে এসে ছাদে টাঙাতে হবে। তা চলো এই জামা কাপড়গুলো মেলবো, মেলে নিচে যাব, নিচে গিয়ে চান করব, ঠাকুর পুজো দেবো, দিয়ে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে আমার। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা। বললাম না ভিডিও করি না অনেক দিন, ভিডিও করার কথা ভুলে গেছি, আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি। সন্ধেবেলা একটু পাস্তা করেছিলাম, তাই একটু দেখিয়ে দিলাম। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ, টাটা।